প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে এই মজলিসে আসার সুযোগ করে দিয়েছেন অত্যন্ত ব্যস্ততা সত্ত্বেও। তারপর জনাবে হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে তার প্রতি অসংখ্য দরুদ ও সালাম। তারপর সব শেষে আজকের মঞ্চে উপস্থিত হজরতজির তিন সুযোগ্য খলিফা এবং অন্যান্য আলেম ওলামা যারা সামনে এবং মঞ্চেও বসে আছেন, সকলকে শ্রেণী অনুপাতে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, ভক্তি জানিয়ে শুধু একটা ছোট্ট কথা বলবো, কারণ সময় পাঁচ মিনিট, এই সময়ের উপরে একটা ছোট্ট কথা বলবো। পাঁচ মিনিটের এক মিনিট হয়ে গেছে। প্রথমেই জেনে নিলাম যে সময়টা কতটা, কারণ এটা অত্যন্ত একটা আমার কাছেও বিড়ম্বনা, আর যারা মজলিস পরিচালনা করছে তাদের কাছেও একটা অস্বস্তির এই অপরিষ্কার কথা যে হ্যাঁ বলুন না, অল্প সময় বলুন। এখন বলতে বলতে বক্তা তার ব্যালেন্স হারিয়ে ফেলে, এটা আমরা কম বেশি সবাই মোটামুটি উপলব্ধি করতে পারি। বলতে বলতে বক সবাই আমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যালেন্স হারিয়ে ফেলি। যাক, সেই নিয়ে এই চার তিন চার মিনিট আমিও আমার একই অভিজ্ঞ একই ঘটনা আমার ঘটবে, কারণ বলতে শুরু করলে পাঁচ মিনিট আমি কিভাবে নিজেকে শেষ করব। সেক্ষেত্রে পরিচালন সমিতির সমস্যা হবে, কারণ আমার সময়টা আমি কার থেকে কাটলাম, নিশ্চয়ই পরবর্তী বক্তার থেকে। তো এক্ষেত্রে আমি শুধু আমার হজরতজির একটা কথা খুব স্মরণ করি যে তিনি সারাটা জীবন দেখতাম এই ডান হাতে ঘড়ি থাকতো, আর তিনি বক্তব্য চলাকালীন ঠিক ঘড়িটা এত সুন্দর ভঙ্গিমায় তিনি নজর রাখতেন সময়ের প্রতি, আর শেষ বয়সে তিনি হাতে রাখতেন সেই ছোট্ট মোবাইল ফোন, ঘন ঘন তিনি মোবাইল ফোনের আলো দেখছেন, সময় দেখছেন, এত তিনি সজাগ ছিলেন। আমি আমার হজরতজিকে দেখতাম যখন আমাদের বাড়িতে গিয়ে দু চার দিন এক সপ্তাহ থাকতেন, আমাদের কিন্তু আজ হজরতজি আর নেই, আমাদের জামাত ছেড়ে যায়, দেরি হয়, কিন্তু যে কটা দিন উনি আমাদের বাড়িতে থাকতেন শুধু তারই কারণে, তারই সাথে সাথে, তারই সান্নিধ্যে আমরা ওই দু ভাইয়ে আজান হওয়ার আগেই প্রস্তুত হয়ে পড়তাম, না হয়ে উপায়ও নেই। আর এখন হজরতজি আর নেই, হয়তো আজান হচ্ছে, জামাত ছেড়েও যায়, কিন্তু হজরতজিকে আমি দেখেছি যে আজান হয়েছে কিংবা আজান হওয়ার আগেই উনি পুরো প্রস্তুত। কখনোই আমি দেখিনি দূর সফরে যাওয়ার জন্যে হজরতজির গাড়ি এসে গেছে হজরতজি প্রস্তুত হননি, গাড়ি আসার আগে হজরতজি প্রস্তুত। আমি দেখেছি হজরতজিকে। আর তার জীবদ্দশায় তার তিনি লিখেছেন, আমাদের নিকেতন বার্তায় ঘটনাটা তুলে ধরা হয়েছে যে তিনি যে বাঙালপুর হাই স্কুলের শিক্ষক মশাই ছিলেন, তাতে তিনি তার সার্ভিস পিরিয়ডে তিনি তার শিক্ষকতার জীবনে কোনোদিন স্কুলে দেরি করে যাননি, তিনি কোনোদিন দেরি করে যাননি। সময়ের প্রতি তিনি এত সজাগ ছিলেন। তো আজকে আমরা সেই সময়ের মূল্য বুঝবো, বোঝার চেষ্টা করব। আর এখানে কিছু বলাটা আমি মনে করি সবচাইতে বিড়ম্বনার মনে হয় আমাকে কিছু বলতে দেওয়া, কারণ হজরতজিকে আমরা খুব একটা পাইনি, খুব একটা পাইনি বলেছে, খুব শেষের দিকে পেয়েছিলাম। কিন্তু হজরতজির যারা খলিফা আছেন বা আরও যারা সেই সময়কার মানুষ, আমার খুব অন্তরের একটা আকুতি, আমার মনে হয় ওই সময় হজরতজির বয়স ছিল কম। তিনি বলতেন মাঝে মধ্যে যে আমি পাজামা কুড়িয়ে নদী পার হয়েছি, নদীর অল্প পানি ডিঙি সুতি খাল পার হয়ে গেছি, এ বিভিন্ন জায়গায় ওয়াজ করতে গেছি। তো আমার মনে হয় হজরতজি সেই ইয়াং বয়সে, যুবক বয়সের তার যে সেই দোর্দণ্ড প্রতাপ, তার যে সেই জ্বালাময়ী ভাষণ, তার যে বয়ান, সেগুলো আমাদের শুনতে খুব ইচ্ছা জাগে। তাই আমার বারবার শুধু মনে হয় যে হজরতজির খলিফারা যদি একটু বেশি বলেন, কিংবা ওই সময়ের যারা সাথী ছিলেন, তার সঙ্গে যারা সঙ্গ দিয়েছিলেন, তাদের মুখ থেকে যদি কিছু শুনতে পাই। তাই সেই আশায় আমি মাঝে মধ্যে আমার আব্বার পুরনো ডায়েরি খুঁজে দেখেছি যে হজরতজির বয়ান তখন উনি লিখতেন বা একটা টেপে উনি রেকর্ড করতেন, এমনও দেখেছি। সেদিন আলাদা ছিল। যাই হোক, এখানেই আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।